আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করি বেশ ভালো। সো আজকের এই ক্লাসটিতে আমরা Gerund এবং participle নির্ণয়ের খুবই চমৎকার একটা নিয়ম নিয়ে আলোচনা করব। তো অনেকের কাছে হয়তো এই নিয়মটা অসম্পূর্ণ লাগতে পারে বা একটু ঝামেলা মনে হতে পারে, বাট আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে I hope এই টপিকটা একদম ক্লিয়ার হয়ে যাবে। সো এখানে আমরা মোটামুটি ভাবে চারটা সেন্টেন্স দেখতে পাচ্ছি। এই চারটা সেন্টেন্স নিয়ে আমরা মূলত এখানে কাজ করব। আমরা মূলত এখন এই যে participle নির্ণয় করাটা শিখবো। এই যে এত বড় বড় সেন্টেন্সে কোথায় participle আছে আমরা এইগুলো হচ্ছে নির্ণয় করব। আমরা জানি Gerund এবং participle হচ্ছে ভার্ব ওয়ান এর সাথে আইএনজি যুক্ত অংশ, এবং participle হচ্ছে মূলত তিন প্রকার। একটা হলো প্রেজেন্ট participle, আর একটা হচ্ছে পাস্ট participle, যেটা হচ্ছে মানে ভার্বের দুই নম্বর ফর্ম আর কি, ভার্বের সেকেন্ড ফর্ম। সো এই দুইটা participle মূলত হচ্ছে আমাদের এখন কাজে লাগবে। যেটা ভার্বের সাথে আইএনজি যুক্ত অংশ সেটা হলো প্রেজেন্ট participle, আর যেটা ভার্বের সেকেন্ড ফর্ম পাস্ট ফর্ম সেটা হচ্ছে পাস্ট participle। ওকে, সো আমরা প্রথম সেন্টেন্সটা একটু দেখি যে the tall gentleman standing by the door is the bank manager. আমরা এখানে স্ট্যান্ডিং যেটা হলো ভার্ব ওয়ান এর সাথে আইএনজি যুক্ত অংশ দেখতে পাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের একটা participle। সো কেন participle বা কখন participle হবে এটা আমরা একটু বুঝে নিই। দেখেন এটা একটা সিম্পল সেন্টেন্স, রাইট? এটা একটা সিম্পল সেন্টেন্স because of এখানে ইজ বাদে আর কোনো ফাইনাইট ভার্ব নাই। Gerund participle একটা নন ফাইনাইট ভার্ব, এগুলো কিন্তু কখনো ফাইনাইট ভার্ব না। তো এখানে স্ট্যান্ডিংটা কখনো ফাইনাইট ভার্ব না। কিন্তু যখন এটা কমপ্লেক্স রূপে ছিল তখন এটা কিরকম ছিল যে the tall gentleman who stands. কারণ কি? কারণ এখানে টল জেন্টলম্যান এটা হলো অ্যান্টিসিডেন্ট। তো অ্যান্টিসিডেন্ট যেহেতু ব্যক্তিবাচক, তো আমরা এখানে হু ব্যবহার করেছি, এবং এটা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তাই এখানে স্ট্যান্ডস হয়েছে। সো এবং এই যে রিলেটিভ প্রোনাউন এবং ভার্বের পরিবর্তে যখন আমরা সেন্টেন্সটাকে সিম্পল করতেছি তখন আমরা শুধুমাত্র ভার্বের সাথে আইএনজি যুক্ত অংশ করে দিচ্ছি, এবং ওই আইএনজি যুক্ত অংশটা যেটা অ্যান্টিসিডেন্টের পরে বসেছে, এই যে টল জেন্টলম্যানটা একটা অ্যান্টিসিডেন্ট, তো তারপরে যে ভার্বের আইএনজি যুক্ত অংশ সেটা হচ্ছে আমাদের participle। সেটা কি participle, এবং এটা হচ্ছে প্রেজেন্ট participle, খুবই সিম্পল ভার্বের সাথে আইএনজি যুক্ত অংশ। সেকেন্ড উদাহরণটা যদি আমরা একটু খেয়াল করি যে some of the people invited the party can not go. এখানে সাম অফ the people বা এই টোটালটা একটা অ্যান্টিসিডেন্ট। সো এটা একটা সিম্পল সেন্টেন্স, কারণ কি? কারণ এখানে can not এই একটা মাত্র ফাইনাইট ভার্ব আমরা দেখতে পাচ্ছি, এবং এটা যখন কমপ্লেক্স ছিল তখন এরকম ছিল যে some of the people who was invited, because of এখানে পিপল যেটা হলো ব্যক্তিবাচক, সো এখানে হু ব্যবহার করেছি এবং তারপরে ওয়াজ ইনভাইটেড কেন? কারণ সেন্টেন্সটা প্যাসিভ, because of invite কিন্তু পিপলরা করেছে, অর্থাৎ আমি কিন্তু নিজে নিজে ইনভাইট হয়নি, ইনভাইট আমাকে করা হয়েছে, অর্থাৎ এটা একটা প্যাসিভ ভয়েসে বলা হচ্ছে, এটা কিন্তু আমি নিজে নিজে ইনভাইট হইনি, আমাকে ইনভাইট করানো হয়েছে, করা হয়েছে, সো এটা একটা প্যাসিভ ফর্ম। সো এই ভার্বটা হলো একটা প্যাসিভ ভার্ব। যখন আমরা প্যাসিভ সেন্টেন্স লক্ষ্য করব তখন অ্যান্টিসিডেন্টের পরে শুধুমাত্র আমরা ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করব। কি ফর্ম? Past form. এবং এই পাস্ট ফর্মটাই আমাদের হয়ে যাবে পাস্ট participle। তবে মনে রাখতে হবে এই সকল ক্ষেত্রে এই যে টপিকটা আমরা শিখতেছি এটার নাম হচ্ছে আসলে reduce adjective clause. So reduce adjective ক্লজে আমরা যেটা রিডিউস করতেছি সো তার ভিতরে কখনোই বি ভার্ব হবে না, কখনোই সিম্পল সেন্টেন্সে বি ভার্ব হবে না, অর্থাৎ রিলেটিভ প্রোনাউনও হবে না এবং বি ভার্বও হবে না। দুইটা বাদে আমরা বাকি অংশটা বসাই দেবো এবং ওইটাই হয়ে যাবে আমাদের participle। তার উদাহরণটা দেখি, এখানে পিপল এটা হলো একটা অ্যান্টিসিডেন্ট। সো এই জায়গায় কমপ্লেক্স রূপে ছিল এরকম who lives, because of people একটা ব্যক্তিবাচক অ্যান্টিসিডেন্ট, সো তারপরে হু বসেছে এবং লিভস। সো এটাকে যখন আমরা সিম্পল করেছি তখন আমরা এই যে রিলেটিভ প্রোনাউন এবং ভার্বের পরিবর্তে ভার্বের সাথে আইএনজি যুক্ত অংশ করে দিয়েছি, কারণ পিপল লিভ এই অ্যান্টিসিডেন্টটা কিন্তু একটা অ্যাক্টিভ ভয়েসে বোঝাচ্ছে, কারণ পিপলই কিন্তু বাস করতেছে, অন্য কেউ পিপলকে বাস করাই দিচ্ছে না। সো এটা হচ্ছে আমাদের লিভিং বসেছে এবং এটা হচ্ছে আমাদের participle, এটাও কি participle, এবং এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট participle, এটা হচ্ছে প্রেজেন্ট participle because of ভার্বের সাথে আইএনজি যুক্ত অংশ আছে। লাস্ট উদাহরণ, natural resource provide the raw materials. এখানে the raw materials এটা হচ্ছে আমাদের অ্যান্টিসিডেন্ট। সো এই অ্যান্টিসিডেন্টের পরে কমপ্লেক্স রূপে ছিল এরকম which was needed, because of raw materials একটা বস্তুবাচক অ্যান্টিসিডেন্ট, তো তারপরে আমরা হুইচ ব্যবহার করেছি এবং ওয়াজ নিডেড because of এটা একটা প্যাসিভ সেন্টেন্স। কারণ কি যে অ্যান্টিসিডেন্টটা কিন্তু প্যাসিভ ভয়েস আছে, কারণ র ম্যাটেরিয়ালস কিন্তু আসলে কোনো প্রডিউস করতে পারে না বা সরবরাহ করতে পারে না, প্রডিউস আমরা করি। এখানে ন্যাচারাল রিসোর্স, এই যে প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিক সম্পদকে কিন্তু প্রাকৃতিক সম্পদ হচ্ছে র ম্যাটেরিয়ালস গুলো সরবরাহ করছে, কিন্তু র ম্যাটেরিয়ালস কিন্তু প্রডিউস করছে না, প্রডিউস আমরা করছি। তাই এখানে অ্যান্টিসিডেন্ট যদি প্যাসিভ হয় তাহলে আমরা কি করব, এই যে রিলেটিভ প্রোনাউন এবং বি ভার্ব উঠিয়ে আমরা শুধুমাত্র ভার্বের 2 নম্বর ফর্ম ব্যবহার করব এবং এই 2 নম্বর ফর্মটা আমাদের হয়ে যাবে কি পাস্ট participle। ক্লিয়ার? সেটা হয়ে যাবে আমাদের কি পাস্ট participle। তাহলে আমরা খুবই সিম্পল শিখলাম যে রিডিউস অ্যাডজেক্টিভ ক্লজ কিভাবে আসলে করতে হয়। খুবই সিম্পলি কিন্তু আমরা রিডিউস অ্যাডজেক্টিভ ক্লজ শিখে গেলাম এবং সেই সাথে আমরা কিভাবে participle নির্ণয় করব সেটাও কিন্তু আমরা শিখে গেলাম। আমাদের এখানে চারটা জিনিস মনে রাখতে হবে। প্রথমটা হলো সেটা হলো রিলেটিভ প্রোনাউন উঠে যাবে, যে হু, হুইচ, হুম এগুলো আসলে উঠে যাবে। তারপর হলো বি ভার্ব কিন্তু হবে না, প্যাসিভ ভয়েসে কখনো এরকম ওয়াজ, ইজ এগুলো হবে না। থার্ড হচ্ছে যখন অ্যাক্টিভ ভয়েস হবে তখন আমরা রিলেটিভ প্রোনাউন এবং ভার্বের পরিবর্তে শুধুমাত্র ভার্বের সাথে আইএনজি যুক্ত অংশ ব্যবহার করব। আর ফোর্থ হচ্ছে যখন প্যাসিভ ভয়েস হবে তখন আমরা রিলেটিভ প্রোনাউন এবং বি ভার্বকে উঠিয়ে শুধুমাত্র ভার্বের 2 নম্বর ফর্ম ব্যবহার করব। এই চারটা রুল যদি আমরা মনে রাখতে পারি তাহলে কিন্তু আমরা সহজে participle ব্যবহার করতে পারবো। এবং এই টপিকটা কেন গুরুত্বপূর্ণ, আমি যে উদাহরণগুলো নিয়েছি প্রত্যেকটাই কিন্তু কোনো না কোনো একটা কম্পারেটিভ এক্সাম থেকে নেওয়া হয়েছে। তো তো আমাদের এ কারণেই কিন্তু এই টপিকটা আসলে ভালো করে শিখতে হবে। তো যদি আজকের এই ক্লাসটা বোঝা থাকেন তাহলে এই যে বোর্ডে দেওয়া সেন্টেন্সটা I buy shirt, এখানে বিং হবে, বি হবে নাকি ইজ হবে, রেড, এই তিনটার ভিতরে আসলে কোনটা উত্তর হবে এই সেন্টেন্সের জন্য এটা আপনারা কমেন্ট করে জানিয়ে দিন যে কে কতভাবে সঠিক উত্তর দেন। এটাও কিন্তু আমরা সিমিলার ওয়েতে যে এ শার্ট অ্যান্টিসিডেন্ট, সেই অ্যান্টিসিডেন্ট অনুযায়ী আমরা এই তিনটা বসাবো। ওকে, আসলে অ্যাকচুয়ালি পরীক্ষায় যেভাবে প্রশ্ন আসে যেখানে ইনভাইটেড তলায় দাগ থাকলো বা স্ট্যান্ডিং এর তলায় দাগ থাকলো, এখানে গ্যাপ থাকলো, গ্যাপে আমরা কোন ভার্বটা আসলে বসাবো, তখন আমাদের সেন্টেন্সটা কিন্তু সিম্পল থাকবে। তাহলে ওই সিম্পল সেন্টেন্সে কিন্তু আমরা ভার্বের সাথে আইএনজি যুক্ত অংশ না হলে ভার্বের 2 নম্বর ফর্ম ব্যবহার করব। সো এভাবে কিন্তু আমরা বাকি পর্বগুলোতে আলোচনা করবো Gerund participle আরো অনেক রুলস। সো সেই পর্যন্ত সবার অপেক্ষায়, আল্লাহ হাফেজ।